ルルルルルルルルルルルルルル。君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এই গরমের মধ্যে আমের দিনে গাছ থেকে কাঁচা আম পেড়ে সবাইকে নিয়ে আমের ভর্তা বানিয়ে খাওয়াটা একটা মজাদার ও আনন্দের বিষয়। তো আজকে আমাদের আমের ভর্তাটা বানাবে আমাদের বাসার ছোট ছোট বাচ্চারা, তাদের সাথে আমিও হেল্প করব। তো আমরা কিভাবে এই আমের ভর্তাটা বানালাম এবং এই আমের ভর্তার মধ্যে কি কি অ্যাড করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারাও সুন্দরভাবে আমের ভর্তা বানিয়ে খেতে পারেন যাদের বাসায় কাঁচা আম গাছ আছে। তো প্রথমে আমরা ছাদের উপর উঠে গাছ থেকে কাঁচা আম পেড়ে নিল নাইমান, তারপরে এগুলোকে প্রসেসিং করতে হবে। প্রথমে আমি এগুলো ছিলে নিচ্ছি, ছিলার পর এগুলোর মধ্যে দিতে হবে পুদিনা পাতা, লেবু পাতা, মরিচের ফাঁকি, এছাড়াও লবণ, চিনি ইত্যাদি। তো পর্যায়ক্রমে সবকিছুই আপনাদেরকে দেখানো হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমাদের নিতে হবে মরিচের ফাঁকি, আর যেটা নিচ্ছে মোহাম্মদ তানবীর দুই চামচ মরিচের ফাঁকি নিয়ে নিল। তারপরে এখানে কিছুটা লবণ অ্যাড করা হলো, তারপরে এখানে আরো কিছুটা চিনি অ্যাড করে দিয়ে দিল যাতে করে ভর্তাটা আরো মজাদার হয়। তো এখন আমরা আমগুলো নিয়ে নিব কুচি কুচি করার জন্য, যাতে করে ভর্তাটা সুন্দর হয়।
ルルルルルルルルルルルルルル。君の中にある赤と青き線、それらが結ばれるのは
তো অলরেডি আমাদের ভর্তার সকল প্রসেসিং শেষ, এখন মাত্র মাখাচ্ছে। মাখানোর পরে এগুলোর মধ্যে লেবু পাতা এবং পুদিনা পাতা দেওয়ার মাধ্যমে আমরা ভর্তাটা সম্পূর্ণরূপে পাবো এবং সবাই মিলে খাবো। তো আজকে ভর্তা বানার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই জানাবেন। এখন রোমাইজা লেবু পাতা ছিঁড়ে দিচ্ছে। এই ভর্তাটার মধ্যে লেবু পাতা দেওয়ার কারণে এটা গ্রান হবে এবং অনেক মজাদার হবে। তো আজকে আমাদের সাথে আরো যারা ছিল নাফসি, রোজাইফা, তো আপনারাও চাইলে বাসার সকল বাচ্চাদেরকে নিয়ে এরকম সুন্দর মজার আমের ভর্তা বানিয়ে খেতে পারেন, তাহলে অনেক আনন্দও লাগবে এবং অনেক মজাদারও হবে ব্যাপারটা। তো ভিডিওটা কেমন হলো সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
فوجدت أني خاسر فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا.